বীর পুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টকবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে খোড়ার খোড়ে খোড়ে রাঙা ধুলোই মেয়ে গড়িয়ে আসে সন্দেহ হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনো খানে মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলিম কোথা আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরা নদীর আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন পড়লে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে তুমি ভয়ে পালকিতে এক বনে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরোথর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো না হলে